আমার মনে হয় এই রেসিপিটি বা এই সবজিটি সকলের পছন্দ। তো আজ আমি আবার চলে এলাম নতুন একটা রেসিপির সাথে। আশা করি সকলেই ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। দেখুন, চিংড়ি মাছ নিয়েছি আর পেঁয়াজ কলি, দুটো আলু, দুটো পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা। তারপরে এগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কলিগুলোকে এক ইঞ্চি পরিমাণ করে কেটেছি, আলুগুলোকে আলু ভাজার মতো করে কেটেছি, আর পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর চিংড়িগুলো আমি অন্যভাবে ব্যবহার করব, দেখতে থাকুন। তো প্রথমে পেঁয়াজ কলিটাকে কড়াইতে নিয়ে একটু ভাপিয়ে নেব। কোনো জলের ব্যবহার করব না, তেলও দেব না, শুধু ভাপিয়ে নেব। এতে জল থাকে ওই কারণে, আর একটু সময়ও লাগে, যার কারণে পেঁয়াজ কলিটা আগে ভাপিয়ে নিচ্ছি। এটা বেশ চার চার থেকে পাঁচ মিনিট পর ভাপানোর পর তুলে নিয়েছি। এবার এই কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। ওই তেলটা গরম হয়ে গেলেই আমি কুচিয়ে রাখা আলুগুলো অ্যাড করলাম। এই রেসিপিটা থাকলে আমার আর কিছুই লাগে না। এই শীতের সময় গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো এইভাবে আলুগুলোকে একটু ঢাকা দিয়ে ভেজে নেব যাতে সিদ্ধ হয়ে যায়। পেঁয়াজকলি তো সিদ্ধ হয়েই আছে, এবার আলুগুলোকেও একটু ভেজেও নেব, সিদ্ধও করে নেব। আর খুবই কম তেলে আমি দেখুন বানাচ্ছি। এবার একটু ভাজা হয়ে গেলে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব আলুর সাথে। পেঁয়াজটা খুব লাল করব না, ওই জন্য পরে ব্যবহার করেছি। আর এই চিংড়িগুলো দেখুন, যেহেতু বড় বড়, আমি একটু টুকরো টুকরো করে নিয়েছি, তাহলে প্রত্যেক বাইটে চিংড়িগুলো পড়বে মুখে, তখনই খেতে ভালো লাগবে। আর বলি, একদম ছোট চিংড়ি দিয়ে বেশি ভালো হয়, যেহেতু আমার কাছে নেই তাই বড় চিংড়িগুলোকে কেটে কেটে আমি দিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়েছি আলুর মতো, দিয়ে পুরো ভেজে নিয়েছি, নিয়ে পেঁয়াজকলিগুলো অ্যাড করছি। পেঁয়াজকলিতে কিন্তু আমি প্রথমে লবণ দিইনি, কারণ কম হয়ে যায় ওই কারণেই। এবার আলুর সাথে আবারও এটা মিডিয়াম ফ্লেমে রেখে একসাথে ভেজে নেব। এবার আবারও একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজকলিটা এই দেখুন, আবারও একটু লবণ দিলাম, কারণ লবণ একটু কমই লাগছিল। এরকমভাবে চার থেকে পাঁচ মিনিট ধরে ভেজে নিলেই একদম রেডি হয়ে যাবে, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো পেঁয়াজ কলি, আলু, চিংড়ি পেঁয়াজ দিয়ে ভাজা একদম রেডি। এটা গরম ভাতের সাথে দারুণ লাগবে আর খুবই কম তেলে আমি বানিয়েছি। তো কেমন লাগলো আমার এই পেঁয়াজ কলি ভাজা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন। এই রকম অল্প তেলে নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।